প্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজনে আজ যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটা হলো Alve 60 tablet. এই ভিডিওর মাধ্যমে আমরা Alve ট্যাবলেটের কাজ কি, Alve কোন রোগে ব্যবহার করা হয় সেই রোগ সম্বন্ধে তথ্য, Alve ট্যাবলেটের সেবনবিধি, শিশু, গর্ভাবস্থা বা স্তন্যদানকালে Alve ট্যাবলেটের ব্যবহার, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। Alve 60 mg ট্যাবলেটটি বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। এটি 60 mg tablet রূপে বাজারে পাওয়া যায়। এর মূল উপাদান Alverine citrate. প্রথমে জেনে আসা যাক Alve ট্যাবলেটের কি কাজ। Alve tablet IBS বা irritable bowel syndrome, diverticular disease বা অন্ত্রের মধ্যে ছোট ছোট থলির কারণে অন্ত্রে আন্দোলিত ব্যাঘাতজনিত সমস্যা, ঋতুস্রাবের সময় পেটে ব্যথা বা প্রাইমারি ডিসমেনোরিয়া এবং অনৈচ্ছিক পেশির খিঁচুনি সম্পর্কীয় বিভিন্ন অবস্থা থেকে মুক্তির জন্য ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকে। তবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় IBS রোগের চিকিৎসার জন্য। IBS রোগ সম্পর্কে যদি একটু বলি, IBS হলো পেটের বিরক্তিকর ও দীর্ঘমেয়াদী একটি সমস্যা। এটাকে অনেকে পুরাতন আমাশয় বলে। বাংলাদেশে 10% মানুষ এই রোগে আক্রান্ত। এটি একটি অন্ত্রের ফাংশনাল সমস্যা। তেল, চর্বিযুক্ত খাবার, দুধ, রুটি, মশলা জাতীয় খাবার খেলে এই রোগীর পেটে কামড় সহ পায়খানা হয়, মল ফেনাযুক্ত পিচ্ছিল হয়। এছাড়া এই রোগে আক্রান্ত রোগীরা অসময়ে পায়খানার চাপ অনুভব করে, যেমন গাড়িতে চড়লে, বাজারে গেলে ইত্যাদি ক্ষেত্রে। IBS রোগ ভালো হয় না, তবে চিকিৎসা করলে নিয়ন্ত্রণে থাকে। এবার আমরা জানব Alve ট্যাবলেটের সেবনবিধি সম্পর্কে। একজন পূর্ণবয়স্ক মানুষ একটি করে ট্যাবলেট দিনে একবার বা দুইবার 15 দিন থেকে এক মাস একটানা সেবন করতে পারে। তবে সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটি অন্য কোনো মেডিসিনের সাথে সেবন করলে কোনো প্রতিক্রিয়ার তথ্য এখনও পাওয়া যায়নি, তাই অন্য যে কোনো মেডিসিনের সাথে এটা নিঃসন্দেহে সেবন করা যায়। এই ট্যাবলেটটি সেবনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর পরিলক্ষিত হয় না। তবে এর মৃদু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, চুলকানি, ফুসকুড়ি এবং অ্যালার্জি হতে পারে।
গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবনের নিরাপদজনিত কোনো তথ্য এখনও প্রতিষ্ঠিত নয়, তাই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটা সেবনে নির্দেশিত নয়, অর্থাৎ এটা সেবন করা যাবে না। এছাড়া 12 বছরের কম বয়সী শিশু কিশোরেরা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবে না। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। যদি এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।